আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত মিলে থাকে। অনেকেই বলেন যে ভাই আমরা শুধু ওই বালিয়াগট্টি ঠ্যান নিয়ে যায় না, আমরা আজকে তালমা বাজারে আসছি আপনাদের সহযোগিতার জন্য। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা জানতে পারবেন যে কৃষকের ঘরে কি পরিমাণ পাট আছে, পাটের ফলনটা কেমন হয়েছে এবং তাদের আশা আকাঙ্ক্ষা কি, তাদের কেমন চাহিদা এবং পাটের দাম সম্পর্কে তো অবশ্যই জানবেন। আমরা কথা বলবো ব্যবসায়ীর সাথে। এখানে আমাদের ভাই খোকন ভাই আছে। খোকন ভাইয়ের নাম্বারটা আমাদের ডিসক্রিপশন দেওয়া আছে। অনেকে আমাদের ব্যবসায়ীর নাম্বার চান, খোকন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন পাটের বিষয়ে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাট আজকে কেমন আমদানি, কেমন কিনতেছেন?
আমদানি আজকে একটু কম বুঝছেন, তা বাজার একটু বেশি,
বাজার একটু বেশি।
একটু বেশি।
যাক, আমরা বাজারে দেখে কৃষকের মাধ্যমে শুনবো, দেখতে থাকুন। আমরা কথা বলছি এক কৃষক ভাইয়ের সাথে। ভাই কিছু পাট নিয়ে আসছে, বাবুকে নিয়ে আসছে সাথে করে। কয় মণ পাট নিয়ে আসছেন?
2 মণ।
দাম দর হয়েছে?
দাম কয় 3600 কয়।
3600 টাকা। একবারে মিল শার্ট না, তবে মাজলা কোয়ালিটি পাট, মাজলা কোয়ালিটি পাট 3600 টাকা দাম বলছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি 4000।
4000। পাট কি শেষের দিকে নাকি আরো আছে?
শেষের দিকে আর নাই।
শেষের দিকে অল্প কিছু পাট হয়েছিল।
হ্যাঁ,
আপনি কি কিনতেছেন না বিক্রি করতেছেন?
আমি বিক্রি করতেছি আমার পাট, আপনার পাট, আমার পাট।
ও, আপনার পাট। কয় মণ পাট নিয়ে আসছেন?
2 মণ
2 মণ। সর্বোচ্চ কত দাম হয়েছে?
35 3600 টাকা।
3600 টাকা। ঘরে কি আরো পাট আছে?
না, আর পাট নাই।
সর্বশেষ পাট নিয়ে আসছেন।
হ্যাঁ, জি জি।
বাইরে 3600 টাকা পর্যন্ত দাম হয়েছে, সর্বশেষ পাট নিয়ে আসে। তার মানে বোঝা গেল যে এবার পাটের ফলন কম, উৎপাদন কম। এই কারণে যে পাট আসছে বেশিরভাগ পাটই কৃষক, ছোট ছোট কৃষক যারা, তারা পাট হয়তো বিক্রি শেষের দিকে, কিন্তু বড় কৃষক যারা তাদের ঘরে হয়তো সারা বছরই পাট থাকবে, কিছু থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কি নিয়ে আসছিলেন? কয় মণ বিক্রি করলেন?
4-5 মণ হবে।
4-5 মণ।
হ্যাঁ,
পাট কি শেষের দিকে না ঘরে আরো পাট আছে?
না ঘরে আর নাই, যা ছিল বেঁচে ফেলালাম।
এবার ফলন কেমন হয়েছে?
ফলন তেমন একটা সুবিধা হয় না আর কি।
সুবিধা হয় নাই,
পাট হয়েছে, কুষ্টা হয় নাই, নরম হালকা, সব দিকে হালকা।
নরম, ফাইবার কম হয়েছে। কি দরে বিক্রি করলেন?
হ্যাঁ, বেশি এটা বেশি 3900 টাকা, এটা বেশি 32 3000 টাকা।
3000 টাকা। একটা হচ্ছে মিল শার্ট কোয়ালিটি, নর্মাল কোয়ালিটির, আর একটা ভালো কোয়ালিটির।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুইটা পাট নিয়ে আসছে কাকা। একটা মিল শার্ট কোয়ালিটি পাট 3000 টাকা বিক্রি করছে, আর একটা ভালো কোয়ালিটি পাট 3900 টাকা বিক্রি করছে। কাকা বিক্রি করে বসে আছে, এই জন্য কাকার কাছে কথা বললাম। আর কিছু পাট দেখি। দেখেন পাটের আমদানি আস্তে আস্তে বাড়তেছে। আমরা বাজারের ভিতরে যাইনি, আমরা পাশাপাশি আছি। আসসালামু আলাইকুম। কি কিনতেছেন না বেচতেছেন?
কিনলাম কিনলাম।
কি দরে কিনতেছেন আজকে?
এটা কিনলাম হলো ওনারা 800 বলে দিয়েছে, আমরা হয়তো একটু মানে 3800।
3800। হ্যাঁ, কৃষক ভাই 3800 টাকা বলে দিয়েছে। ভাই হয়তো কিছু কম দিবে, হয়তো 3750 বা 3780 এমন হইতে পারে, এখনো ফাইনালি বলে নাই, তো দাম দেওয়ার সময় একটু হাতে থাকবে। আর কিছু পাট দেখতেছি এখানে।
এখানে কিছু পাট আছে, দাম দর চলতেছে। ভাই দুই গাড়ি পাট নিয়ে আসে, দুই গাড়িতে কয় মণ পাট আছে?
18 মন।
18 মণ। দাম দর হয়েছে পথে
হ্যাঁ, দাম হয়েছে 3800।
3800 টাকা, সর্বোচ্চ 3800 টাকা হয়েছে।
হ্যাঁ, আমি চাইছি 4100।
আপনি চাইছেন কত? 4100 টাকা। ভাই 4100 টাকা চাইছে, সর্বোচ্চ 3800 টাকা দাম হয়েছে। এখন এবার কি যে পাট ছিল বেশিরভাগ পাট কি নিয়ে আসছেন নাকি ঘরে কি পরিমাণ পাট আছে?
বাড়ি ঘরে নাই বেশি, হালকা মন্ত্রী নিয়ে পাট আছে ঘরে।
হ্যাঁ অল্প, তার মানে শেষের দিকে তিন মণ পাট সাধারণত বাড়ি ঘরে দড়ি বানানোর জন্যই থাকে।
ফলন নাই পাটে, ফলন নাই, ফলন নাই
ফলন কেমন গত বছরের তুলনায় কেমন হয়েছে?
কম, 6 মন 7 মন বিঘে।
এখনো তো পাটের কেবল সিজন শেষ হয় নাই, কিন্তু এখনো চলতেছে। এখনই বেশিরভাগ কৃষকের কাছে কথা বলতেছি, তাদের বেশিরভাগ কৃষকের পাট শেষ। আপনার কি আপনারও শেষের দিকে? প্রিয় দর্শক, ভাই অনেক পরিমাণ পাট নিয়ে আসছে। ভাই বলে বেশি কয়েকজন কৃষকের সাথে আমরা কথা বলছি, তারা বলতেছিল তাদের ঘরে যে পাট ছিল বেশিরভাগ পাটই শেষ। হয়তো একজন দুজন বড় কৃষক যারা, তাদের ঘরে হয়তো অল্প কিছু পাট থাকতে পারে। এখানে একটা পাট দেখতেছি তো দাম দর হইতেছে, তো পাটের চাহিদা আছে। আমরা বাজারে আসছি, পাটের চাহিদা আছে। এই পাটটা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিনতেছেন না বিক্রি করতেছেন? আপনার ভাই কেমন দাম হলো?
এটা উনি 3600 টাকা বলছে আর কি, আমরা দেবো ওই টাকা দিতেছি না।
আপনি একটু বেশি চাইতেছেন।
হ্যাঁ।
ব্যাপারী ভাই এটাকে 3600 টাকা বলছে, আর কৃষক ভাই দাবি একটু বেশি, কিন্তু পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, কৃষক ভাই আর একটু বেশি দাম হলে ছেড়ে দেবে। দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসছি তালমা বাজারে। বাজারটা আমাদের লোকেশনটা ভালো এবং পাটের মানও ভালো হয় এবং অধিক পরিমাণ ব্যবসায়ী আছে। আমরা একটু কথা বলি। ভাই দামটা দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ দেখছি ভাই,
কেমন বলছে?
3600 3700 এই বলে।
সর্বোচ্চ 3700 টাকা বলছে। কয় মণ পাট নিয়ে আসেন?
এটা 3 মন।
3 মণ। ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে?
শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে। এবার ফলন কেমন হয়েছে?
ফলন বিঘা প্রতি 10 মন।
গত বছর কেমন হয়েছিল?
গত বছর 18 মন 15 মন।
তার মানে গত বছরের চেয়ে অর্ধেকের চেয়ে একটু বেশি হয়েছে। আর কি বেশিরভাগ কৃষকের সাথে কথা বলছি অর্ধেকই বলা আসলে বেশিরভাগ কৃষক বলতেছে তাদের পাট শেষের দিকে। এখানে দেখতেছি পাটের আমদানি ভর সিজন, পাটের আমদানিও আসতেছে আসতেছে ভালো। দেখে এখানে কয়েকটা কোয়ালিটি পাট আছে। দাম দেখাইছেন ভাই? সর্বোচ্চ কত হয়েছে?
3950 সর্বোচ্চ।
3950 টাকা। হাই কোয়ালিটি পাটের 3950 টাকা। এটা একটা দুইটা পাট আছে, একটা মিল শার্ট, একটা ভালো কোয়ালিটি পাট। ভালো কোয়ালিটি পাটটা 3950 পর্যন্ত দাম হয়েছে। আর কিছু পাট আসছে এখানে, একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, দামটা দেখাইছেন কত? সর্বোচ্চ কত হইলো?
3950 টাকা হয়েছে সর্বোচ্চ।
3950 টাকা।
জি,
আপনারা চাইছেন কত?
আমরা 4100 চাইছি।
ঘরে ফলন ঘরে পাট কেমন আছে?
ঘরে পাট এবার পাট ফলন ভালো হয় নাই।
ফলন ভালো হয় নাই। কাকা ভালো আছেন? ঘরে কি পরিমাণ পাট আছে আর?
নাই বেশি, অল্প কিছু আর পাট আছে।
মানে শেষের দিকে বেশিরভাগ কৃষক বলতেছে যে ঘরে পাট খুব একটা নাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমার কাকা কিছু পাট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, দাম দর দেখাইছেন নাকি পথে?
হ্যাঁ,
কেমন কি দরে দাম দেখাইছেন?
3800 টাকা বেচা কিনে হয়েছে।
বেচা কেনা হয়ে গেছে 3800 টাকা। এই পাটটা 3800 টাকা দরে বিক্রি হয়ে গেছে। আমি আরো কিছু পাট দেখি, একটু আগাই আমরা সামনের দিকে। পাটটা কার?
আপনার কেমন দাম দেখালেন?
ভাই 3900 টাকা বলতেছে, 3900 টাকা মন আর কি ভাই।
3900 টাকা। 3900 টাকা। এই পাটটা হাই কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটি, তবে ভালো। 3900 টাকা দাম হয়েছে। আমরা আর কিছু পাট দেখি, ভালো কোয়ালিটি কিছু পাট আসতেছে। আসসালামু আলাইকুম। এখানে এত ভাই পাট নিয়ে চলে যাচ্ছে ভাই। আর একটা পাট আছে, এখানে দুই কোয়ালিটি পাট দেখতেছি। দাম দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ দেখেছি দাদা, 900 দাম, 3900 দাম উঠছে, 3900 দাম উঠছে।
কেমন দাম বললো? 39, সর্বোচ্চ 3900 টাকা বলছে ভাই, সর্বোচ্চ 3900 টাকা বলছে। এখানে আরো কিছু পাট দেখতেছি, এখানে দেখি এই পাটটা একটু ভালো কোয়ালিটি পাট মনে হচ্ছে, দামটা একটু বেশি ভালো মনে হবে। আসসালামু আলাইকুম ভাই, পাটের দাম দেখাচ্ছেন? আসসালামু আলাইকুম, দাম দেখাচ্ছেন? এটা কেমন দাম হলো?
হ্যাঁ হ্যাঁ, এটা 3950টা বিক্রি করলাম।
3950 টাকা। পাটটা দেখেন 3950 টাকা পর্যন্ত এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, 3950 টাকা। আমি আরো কিছু পাট দেখাই। এখানে পাটের আমদানি আস্তে আস্তে বাড়তেছে দেখছি আমরা। বাজারের এক প্রান্তে চলে আসছি, দেখি এই পাটটার কেমন দাম হয়েছে। ভাই এটা কেমন দাম হলো?
দাম তো ওই যে কেবল কত
দাম হয় নাই, ফাইনালি হয় নাই। আসসালামু আলাইকুম কাকা, দাম হয়েছে নাকি এটার?
হ্যাঁ
কেমন দাম হয়েছে?
এইটা 700 700 700।
হ্যাঁ, 3700 টাকা।
হ্যাঁ আছে মোটামুটি, খারাপ না।
ঘরে পাট কেমন আছে? আর
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ বিক্রি করে দিয়েছি।
বেশিরভাগ বিক্রি করছেন নাকি আছে? ফলন কেমন হয়েছে গত বছরের তুলনায়?
ফলন তো এখন ভালো হয়নি এবার, অর্ধেক অর্ধেক।
অর্ধেক না অর্ধেকের বেশি? অর্ধেক। এই আর একটা পাট দেখেছি এখানে, এটা মনে হয় দামদার হয়েছে। দামদার হয়েছে এটার?
পাট হাতে এরকম কোনো।
কেমন দাম হলো ভাই? কেমন দাম হয়েছে এটা? কত বলে? 3800 টাকা বলছে ভাই, আর একটু বেশি চাইতেছে। তো মন খুব একটা ভালো না, আমাদের সাথে কথা বলতে চাইতেছে না, দাম আর একটু বাড়ার দরকার। প্রিয় দর্শক দেখতে থাকুন। পাট দেখতেছি পাটটা ভালো চকচক করতেছে। পাটটা কার? দাম দেখাইছেন?
হ্যাঁ দেখেছি, সর্বোচ্চ 3950।
সর্বোচ্চ কত দাম হয়েছে? 3950 টাকা। আমরা আর একটা পাট দেখছি, ভালো কোয়ালিটি পাটটা 3950 টাকা পর্যন্ত আমরা দেখছি। এত ব্যবসায়ী ভাই বলছে যে ভালো কোয়ালিটি পাট হলে আর একটু বেশি আছে, তবে সেটি পাইনি। আমরা খুঁজতেছি বা দেখি যে আর এসে ভালো কোয়ালিটি পাট পাই কিনা। প্রিয় দর্শক আমরা দেখলাম বাজার দর। আমরা খোকন ভাইয়ের সাথে জানিয়ে আছে পাট কি দরে কিনা বেচা হইতেছে, কেমন কিনতেছেন?
আজকে কিনতেছি হলো 3900, 3950 কিনতেছি, এই আর ছিট 4,000 কিনতেছি ভাই।
তারপর বেশিরভাগ পাট 3800, 3900, 3950, একটা দুইটা পাট আছে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি পাটগুলো 4000 টাকা। প্রিয় দর্শক এগুলো আমরা দেখলাম পাটের বাজার দর। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।